ইয়েমেনের প্রদেশের কোন একটি বাগানের মালিক ছিল একজন আল্লাহবিরুলো সে বাগানের ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনগণকে দান করত কিন্তু তার মৃত্যুর পর তার তিন পুত্র তার মালিক হল তারা ভাবল আমাদের লোক সংখ্যা অনেক আমাদের পরিবার পরিজনের তুলনায় বাগানের ফসল সম্পদ খুবই অপ্রতুল সুতরাং গরিব মিসকিনগণকে ফসলের নির্দিষ্ট একটি অংশ দান করা আমাদের পক্ষে সম্ভব নয় কিন্তু কোনো এক ছেলে এই চিন্তাধারার বিপরীত ছিল সে গরিব মিসকিনের প্রতি ছিল সহানুভূতিশীল তবে তার কথায় অন্যান্যরা কান দিল না তারা প্রতিজ্ঞা করল আগামী দিন সকালবেলা আমরা দল আসবার পূর্বেই গিয়ে ফসল কেটে আনব কিন্তু এ শপথ ও প্রতিজ্ঞায় আল্লাহর ইচ্ছাকে সমিল করল না অর্থাৎ তারা এ কথা বলল না ইনশাআল্লাহ আমরা আগামীকাল সকাল বেলা গিয়ে ফসল কেটে আনব এই ইনশাআল্লাহ না বলা এবং গরিব মিসকিনগণকে না দেওয়ার ইচ্ছা প্রকাশের অপরাধে তাদের ঘুমে থাকা অবস্থায় আল্লাহ তালা তাদের বাগানের উপর গজব নজির করলেন ফলে প্রচন্ড মরুজর বায়ু বাগানের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাগানের ফসলকে মথিত করে সম্পূর্ণরূপে বিনাশ ও ধ্বংস করে ফেলল বাগানটি দেখলে মনে হতো যে মথিত হয়ে চর্বিত ফসলের ন্যায় হয়ে গেছে অতপর অতি প্রত্যুষে তারা পরস্পর বলাবলি করতে লাগলো তোমরা ফসল কাটতে চাইলে সকাল সকাল বাগানে চলো ভিক্ষুকের দল ভিড় জমাবার পূর্বেই ফসল তুলে আনতে হবে অতপর তারা পূর্ব সিদ্ধান্ত মাফিক খুব দাম্বিকতা ও অহংকারী মনে সকাল বেলা ফসল কাটার জন্য রওনা হলো আর পরস্পর চুপে চুপে বলাবলি করতে লাগলো সাবধান আজ যেন কোনো প্রকারে তোমাদের কাছে ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে তারা আসার পূর্বেই ফসল তোলার কাজ শেষ করতে হবে ভিক্ষুক ও গরিবদেরকে তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছালো বাগানের বিনাশ ও ধ্বংসযোগ্য অবলোকন করে বলল আমরা পথ ভুলে হয়তো অন্য কোনো বাগানে এসেছি আমাদের বাগান তো এটা নয় আমাদের বাগান কত সুন্দর সুজলা সুফলা শস্য আমরা পথ হারিয়ে ফেলেছি কিন্তু বাগানের চতুর্দিকের সীমানা ও আলামত দেখে তারা চেতনা ফিরে পেল তাদের নিজেদের গর্বহংকার ও আল্লাহর সাথে নাফরমানি করার কথা মনে হলো আর বলল আমাদের উপর আল্লাহর লানত এসেছে আমাদেরকে ফসল হতে বঞ্চিত করা হয়েছে তখন তাদের মধ্যে যে লোকটি স্বভাব চরিত্রে উত্তম ছিল এবং ভিক্ষুকদের প্রতি সংবেদনশীল ছিল সে বলল আমি কি পূর্বে তোমাদেরকে আল্লাহর সাথে নাফরমানি না করার জন্য বলেছিলাম না এটা আল্লাহর সাথে নাফরমানিকরণ বিক্ষুভগণকে বঞ্চিত করার ইচ্ছা এবং গর্বহংকারের পরিণতি ছাড়া কিছুই না। এখনো সময় রয়েছে গুনা হতে তবা করো আল্লাহর মহিমা ঘোষণা এখনো কেন করছো না সর্বহারা হওয়ার পরেই তাদের বিভ্রান্তির দশা কাটলো তারা মনে মনে তবা করে আল্লাহর নিক ক্ষমা প্রার্থনা করে বলল হে আমাদের প্রতিপালক আমরা আপনার মহিমা প্রকাশ করছি আপনি মহাশক্তিধর আপনি আমাদেরকে ক্ষমা করুন আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছি ক্ষমা না করলে আমাদের আর কোন উপায় নেই অতপর তারা পরস্পর দোষারোপ করতে লাগলো পরিশেষে নিজেদের ভাগ্য বিড়ম্বনার জন্য নিজেদেরকেই দোষী সাব্যস্ত করলো এবং বলল এটা আল্লাহর সাথে বিদ্রোহমূলক আচরণের জন্যই হয়েছে তারা আল্লাহর নিকট খাতি অন্তরে তবা করে আশা করল আল্লাহ মহা ও অতিশয় দয়ালু সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজ গুণে আমাদের ক্ষমা করে এ বাগানের পরিবর্তে উত্তম বাগান আমাদেরকে দান করতে পারেন আমরা আমাদের যাবতীয় সমস্যা তার অর্পণ করলাম এবং তার দিকেই মনোনিবেশ করলাম তাদের এই তবার ফলে এবং নিজেদের যাবতীয় সমস্যা আল্লাহর সোপর্দকরণ এবং সত্য দিনের ধারক হওয়ার কারণে আল্লাহ তাআলা এটার তুলনায় অনেক অনেক গুণ উত্তম ও সুজলা সুফলা শস্যবরা উদ্যান দান করে অপূর্ব সম্পদশালী করেছিলেন